দেখুন হাইব্রিড জবা, অস্ট্রেলিয়ান জবা, কত বড় সাইজের, হাতে দিলে কত বড় আর কি সুন্দর কালার ভ্যারিয়েশন। এটাও একটা অস্ট্রেলিয়ান জবা, এটা একটা ছোট ছয় ইঞ্চি প্যাকেটে আছে। এখানে জবাও চাইলে আপনারা পেয়ে যাবেন। যেটা ফুল ফুটে আছে দেখাচ্ছি, আর যেগুলো ফুল ফুটে নেই কুড়িও চলে এসছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। ট্রপিক্যাল জবা যদি পেতে হয় তাহলে দেখুন কি রূপ, যেমন গাছে গ্রোথ তেমনি ফুলের সাইজ। এই যে এক একটা টবে এরকম সুন্দর কিন্তু ফুল আছে।
যেগুলো যেগুলো ফুল ফুটেছে দেখে দিচ্ছে।
এগুলো কিন্তু শেষ নয়, দেখুন,
দেখো দেখি সব ফুলগুলো ক্যামেরা।
দেখে কিন্তু চোখ জুড়িয়ে যাবে। ভেতর দিকে খুব কাছে আমি যেতে পারছি না, কিন্তু সাইজ দেখুন। দূর থেকে পুরো গাছটাকে দেখাচ্ছি। গাছ তো প্রচুর আছে, কিন্তু এখন তো জবা ফুল মোটামুটি শেষের দিকে, তবুও কিন্তু ফুটছে। কত রকমের। এটা একটা গাছে মোটামুটি তিনটে, ক্যামেরায় আসছে না এত বড়, একটু ছোট করি। একটু রোদ উঠে গেছে, সেই জন্যে ছবি হয়তো একটু জ্বলে যেতে পারে, কিছু করার নেই। এরকম কিন্তু নানা রঙের নানা ধরনের ট্রপিক্যাল জবা এখানে পেয়ে যাবেন। একটা স্থলপদ্মের, যেটা থোকা স্থলপদ্ম, তার সাইজ দেখুন, ভীষণ সুন্দর গাছের গ্রোথ কিন্তু এখানটায়। এখানে একটু ছায়ায় আছে, যেহেতু এই গাছগুলো এবার ডরমান্সিতে চলে যাবে, এগুলো একটু ছায়াতে রাখা হয়েছে। আর এখানটায় এখানে যেমন জবা আছে, এখানে প্রচুর জবা আছে কিন্তু তার সাথে কিছু ক্রোটন আছে। আর এই জায়গাটা হচ্ছে স্থলপদ্মের ক্ষেত।
আপনারা একবার যদি না আসেন এই দেউলটির ভৌমিক নার্সারিতে, তাহলে কিন্তু অনেক কিছু মিস করবেন। একটু টাইম বুঝে আসবেন, ফোন করবেন ওনাকে সন্ধ্যের পর, উনি ভালো করে লোকেশান বলে দেবেন, তাহলে আপনাদের আসতে সুবিধা হবে। আর যারা হোলসেলে নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। সিজেনিয়াম যেমন আছে তেমনি আছে করবি। করবির এখন ফুল নেই, কিন্তু যত ধরনের কালার হয় সবই পেয়ে যাবেন। আর দূরে দেখাচ্ছি কাঠচাপা। এছাড়া এখানটায় কিন্তু একটা অ্যাডেনিয়ামের আলাদা সেকশান আছে, বোগেনভেলিয়ার আলাদা সেকশান আছে, সেগুলো সব আপনাদের দেখিয়ে দেব। আপনারা বলবেন হয়তো দাম নেই কেন, দাম বলছেন না কেন, কিন্তু আপনাদের যখন দেখাচ্ছি এত বড় একটা নার্সারি যেখানে প্রোডাকশান হচ্ছে, সেখানটায় কিন্তু আপনারা সব থেকে কম দামে কিন্তু পেয়ে যাবেন। সে দাম নিয়ে আপনাদের চিন্তা ভাবনা করতে হবে না, আপনারা এলে দাম নিশ্চয়ই কম করে দেওয়া হবে। নমস্কার, আমি সোনালি, Greenthumb চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আমি বেশ কয়েকটা এপিসোড দেখাচ্ছি দেউলটির ভৌমিক নার্সারিতে। আজকে bougainvillea নিয়ে থাকছে আপনাদের একটা বিশেষ এপিসোড, যেখানে পুরো কি কি bougainvillea আছে এখানে আপনাদের ঘুরে দেখিয়ে দেব, কিভাবে আসবেন আর কিভাবে আপনারা পাবেন, ফোন নাম্বার সব কিছুই থাকবে আমার আজকের এই এপিসোডে। বোগেনভেলিয়ার যারা কালেকশান করেন, বাড়িতে শুধুমাত্র bougainvillea রেখে আপনার বাগানটাকে রঙিন করে তুলতে চান, তাহলে বলবো ভৌমিক নার্সারিতে একবার আসুন। হাওড়া জেলার অন্তর্গত দেউলটি, দেউলটি থেকে কিছুটা আপনাদের যেতে হবে অটোয় করে, যেখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের bougainvillea. কি নেই এখানে, এখানে কিন্তু সব কিছুই আছে, সব গাছ, যা গাছ আপনি চাইবেন। এখন বোঝা যাচ্ছে যে bougainvillea গাছগুলোর কাটিং হয়ে গেছে, আবার যাতে শীতের সময় ভালো ব্লুমিং হয়, ভালো ঝাঁকড়া হয়, সেই জন্য কিন্তু সেই মতো ট্রিটমেন্ট চলছে। আর বোগেনভেলিয়ার আইডি দেখে যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার যোগাযোগ করবেন, মানে লিখে পাঠাবেন, ফোনও করে নিতে পারেন যে এই আইডি আছে কি না। তবে আমি বলবো সব কিছুই আপনারা পেয়ে যাবেন, সব ধরনের আইডি। তবে তো গাছের আইডির তো শেষ নেই, কোনো সময় হয়তো শেষও হয়ে যেতে পারে। তবে এত পরিমাণ গাছ আছে এখানে, আমার মনে হয় না আপনারা নিরাশ হবেন।
ছোট বড় মাঝারি সব ধরনের টবেই এখানটায় আছে। যত ধরনের আপনারা চান এবং যত পরিমাণ চান সবই কিন্তু এখানে পাওয়া যাবে। যারা হোলসেলে নিতে চান তারাও এখানে আসতে পারেন, আর যারা দু একটা গাছ নিতে চান তারাও এখানে এসে পেয়ে যাবেন। প্রচুর কিন্তু এখানে মাল্টিগ্রাফটেড bougainvillea গাছ আছে। যখন ফুল দেবে তখন আপনারা ফুল দেখেও নিয়ে যেতে পারেন। গাছের কিন্তু নাম্বারিং করা আছে, ক্যাটালগ মিলিয়ে আপনারা নিয়ে যাবেন। একটা গাছ দেখাই খুব ক্লোজলি, গাছের কাঁটাগুলো দেখুন কতটা হেলদি। এখন প্রত্যেকেই বাগান সাজাতে চাইছেন bougainvillea দিয়ে। কিছু গাছ থাক না থাক bougainvillea থাকবেই। আর এটা bougainvillea এমন একটা গাছ যে গাছটা থেকে আপনারা সারা বছর ফুল পেতে পারেন। ফুল থাকলে হয়তো আপনাদের বোঝা সুবিধা হতো, কারণ গাছ দেখে পাতা দেখে বোঝা যায় না। তবুও আপনাদের খুব ছোট্ট করে আমি তুলে ধরছি যাতে আপনারা বুঝতে পারেন এখানে কতটা পরিমাণ গাছ আছে, সেই রকম বুঝে আপনারা এখানে চলে আসবেন। যেমন দশ ইঞ্চি টবে দেখালাম, এগুলো আরেকটু ছোট ছয় ইঞ্চি মতো টবে হবে। এই ধরনের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা নিয়ে যেতে অসুবিধা বা একটু বড় হলে তো দাম বেশি হবেই, একটু ছোট নিতে চান, ছোট অবস্থায় নিয়ে গিয়ে যদি আপনার মনের মতো করে এদেরকে তৈরি করতে পারেন তাহলে তার জন্যে কিন্তু উপযুক্ত। ওইদিকেও আছে প্রচুর ওই ছোট ছয় ইঞ্চি টবে যেগুলো। বন্ধুরা, আজ তাহলে আমি ভিডিও এখানে শেষ করছি। বোগেনভেলিয়ার এপিসোড Bhoumik নার্সারিতে আপনারা আসবেন আসবেন এবং দেখবেন, দেখে মুগ্ধ হবেন। সেই জন্যেই আপনাদের সামনে তুলে ধরা Bhoumik নার্সারির বিভিন্ন পার্ট ওয়াইজ বিভিন্ন ক্যাটাগরির গাছ নিয়ে আজকে আমার বেশ কয়েকটা এপিসোড চলছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটুখানি কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন আজকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্যেই আমার দূর দূরান্তের বিভিন্ন নার্সারি ভ্রমণ হয় এবং আপনাদের যত কম দামে এবং ভালো গাছ, ভালো কোয়ালিটির গাছ আপনাদেরকে দিশা দেখাতে পারি, সেই জন্যই আজকে আমার এই প্রচেষ্টা। আজকে কেন বলবো, আমার প্রচেষ্টা চলছে এরকম। তো আপনারা যদি আমাকে একটু অনুপ্রেরণা দেন, একটু ভিডিওটা দেখেন এবং একটু কমেন্ট করেন শেষ পর্যন্ত দেখার পর যে কেমন হচ্ছে আমার ভিডিও, আমার আপনাদের যদি আরও কোনো কোয়ারি থাকে বা আরও কোনো নার্সারির সন্ধান থাকে যেখানকার ভিডিও আপনারা বলবেন আর কি, তুলে ধরলে আপনাদের সুবিধা হয়, আমি সেটাও করব অবশ্যই। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। নমস্কার।